কাজ। আর এখানে দেখো শ্বশুরমশাই বসে গেছে মেকআপ করতে। কি কি নিয়ে বসেছে দেখি। সবগুলো ছাড়াবে? বাবা অনেক, আর এখনো
স্বয়ং চলে এসেছি, এখন কিন্তু রান্নাটা আমাকে শুরু করতে হবে। চলো। নমস্কার বন্ধুরা, আমি মিঠু। কেমন আছেন আপনারা? MRS ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম, সাংসারিক কাজকর্ম থেকে। রান্নাবান্নাটা কিন্তু আজকে এখনও শুরু করিনি, তবে কি রান্নাবান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখো সংসারের কাজগুলো কিন্তু ঘর থেকেই শুরু করলাম। আর এই তো জানলাগুলো খুলে দিয়েছি। আর প্রতিদিন কিন্তু মোছার সময় হয় না, তো সপ্তাহে 2-3 দিন তো অবশ্যই আমি সমস্ত কিছু মোছার চেষ্টা করি, তা না হলে কিন্তু এই ফার্নিচারগুলো একদমই ধুলো পড়ে যায়। প্রতিদিন করলে ভালো হয়। আর আজকে দেখো আমি কিন্তু চাদরটা পাল্টে দেব। আমি কিভাবে বিছানার চাদর পাল্টাই সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদিও এই চাদর পাল্টানোটা কিন্তু একদমই আমার হাজব্যান্ডের থেকে আমার শেখা। চারদিকে চারটে খুঁট বেঁধে এভাবে যদি আপনারা বিছানার চাদর পাতেন তাহলে কিন্তু এক সপ্তাহ কোনো রকম কিন্তু বিছানার চাদর একেবারে ঘাঁটবে না আর একেবারে টান টান থাকবে। তো আমি সেভাবেই করি। দেখো চারদিকে চারটে খুঁট একদম গুঁজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু চারদিকে চারটে খুঁট বেঁধে তোমরা বিছানার চাদর পাততেই পারো। গুছিয়ে সংসারের কাজ করার খুব শখ, তাই ফুল এনার্জির সাথে কম সময়ের মধ্যে স্মার্টলি সংসারের কাজগুলো আমি কিভাবে করে থাকি সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর এই তো দেখো বিছানার চাদরটা কিন্তু একদমই আমি পেতে দিয়েছি, আর চারদিকে চারটে খুঁট বেঁধেছি বলেই এত সুন্দর টান টান করে এটা পাতা হয়েছে। আর এই হচ্ছে আমার ঘর, ঘরটাকে কিন্তু একদম মুছে পরিষ্কার করে নিয়েছি, এসিটাও আজকে মুছে নিয়েছি। তো মোটামুটি বলতে পারো ঘরটা একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি।
কাজ। আর এখানে দেখো শ্বশুরমশাই বসে গেছে মেকআপ করতে। কি কি নিয়ে বসেছে দেখি।
তালিকা বানা হয়ে গেছে, নখটা কেটে নেবো, তাহলে চান করতে যাবো।
আচ্ছা দাড়ি কামা, আচ্ছা চান করতে যায়, শ্যাম্পু করবে নাকি? আচ্ছা দেখো মানে সানডে আর হচ্ছে তোমার মানে রবিবার দিন, বুধবার দিন আর শুক্রবার, এই তিনটে দিন কিন্তু দাদু নিজেকে ফিট রাখে, ঠিক আছে? দেখো নিজে নিজেই নিজের কাজ করে, নখ কাটে মানে রবিবার, বুধবার আর হচ্ছে শুক্রবার নখ কেটে একদম দাড়ি টাড়ি দেখি কিরম দাড়ি কামিয়েছে দেখি, বাহ মুখটা একদম ফ্রেশ।
এবার চান করতে যাবে। ঠিক আছে চলো, ঠিক আছে কাটো, টিপটাপ থাকাই ভালো।
ঘরটা পরিষ্কার করে ঝাড় দেওয়ার পর দেখো মুছে নিচ্ছি। আর এই ঘরটা কিন্তু আমাকে মানে একবার পুরো জল দিয়ে মুছি, তারপর কিন্তু শুকনো করে মুছি। তবে হ্যাঁ, সপ্তাহে 2-3 দিন কিন্তু আমি নামক পানি দিয়ে মুছি। নুন দিয়ে ঘর মুছলে কিন্তু ঘরের অনেকটাই নেগেটিভিটি কেটে যায়। আপনারাও কিন্তু চাইলে সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু এই নামক পানি দিয়ে কিন্তু ঘরটা মুছবেন, এতে কিন্তু ঘরের যত নেগেটিভিটি থাকে সেটা কিন্তু একদমই চলে যায়। আর এই তো দেখো ঘরটা মোটামুটি আমার প্রায় মোছা হয়ে গেল। আর এদিকে এই তো শ্বশুরমশাই উঠলে এখানটা একটু পরিষ্কার করে পুরো বাড়ি কিন্তু আমি এখন মোছামুছি করব। তো চলো, মোছার পর এখন চলে এসেছি দেখো কিচেনে। আর একটু দুধটা জাল দিয়ে দিচ্ছি। দুধটা প্রতিদিনই আমাকে বানাতে হয়, তার কারণ কখন চা কখন দুধ মানে এই সমস্ত কিছু খাওয়া হয়। আর আজকে দেখো ব্রেকফাস্টে ছেলের জন্য বানাবো কমপ্ল্যান, আর আমার জন্য একটু হরলিক্স। আজকে কোনো রকম রান্না বান্না যেহেতু সকাল থেকে শুরু করিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। আর টিফিনটাও কিন্তু সকালবেলা শ্বশুরমশাইকে একটু বানিয়ে দিয়েছি ব্রেড এই সমস্ত। আজকে আমি এই হরলিক্স আর ছেলের জন্য কমপ্ল্যান, তো এটা বানিয়ে নিলাম। আর এরপর কিন্তু এটা খেয়ে আমাকে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে হবে। যেহেতু আমি আজকে সাংসারিক কাজে ব্যস্ত হয়ে গেছি, রান্নাবান্নাটা কিন্তু একটু পরে করব স্নান সেরে।
সবগুলো ছাড়াবে? বাবা অনেক এখনো বাগানে পড়ে আছে। বলছি এখনো বাগানে পড়ে আছে সুপারি।
আর এই তো দেখো সমস্ত জামা কাপড় ছাদ থেকে তুলে নিয়ে এসে শ্বশুরমশাইয়ের ঘরে রেখেছি। জামা কাপড়ের পুরো পাহাড়। এতই বৃষ্টি হচ্ছে যে প্রতিদিনের জামা কাপড় কিন্তু
আজকে এখনো রান্না বান্না কিন্তু শুরু করিনি, তো করব এখন হচ্ছে স্নান সারবো, আগে স্নান করব। এত কাজকর্ম করছি, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। তো এই যে এখানে হরলিক্সটা বানিয়ে নিয়েছি, তো এই হরলিক্সটা এখন খাবো। আজকে টিফিন আর সেভাবে কিছু খাবো না, তো এই হরলিক্সটা খেয়ে তারপরে এখন যাব কিন্তু ফাইনালি স্নানে। আর স্নান থেকে এসে তারপরে কিন্তু রান্না বান্নাটা সারবো।
আর এই তো দেখো সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি এখন চলে এসেছি একটু নিজেকে টেক কেয়ার করতে। আর তোমরা তো জানোই যে স্নানের আগে কিন্তু কোনো না কোনো প্যাক আমি মুখের মধ্যে প্রতিদিনই ইউজ করি। মানে পুরো যে ফেস ওয়াশ সেটা কিন্তু আমি একদম ডাইরেক্ট ইউজ করি না, তার সাথে কোনো না কোনো কিছু একটু মিলিয়ে তারপরে কিন্তু আজকে দিয়েছি টক দই বেসন ফেস ওয়াশ। তো 10 মিনিট রাখার পর কিন্তু আমি স্নানে যাব।
তো গুড আফটারনুন বন্ধুরা, এখন কিন্তু দেখো আমি স্নান সেরে চলে এসেছি আর এখন কিন্তু পুজোটাই সেরে নিচ্ছি। আর আমাদের বাঙালি গৃহবধূদের সব থেকে বড় কাজ হলো যে স্নান সেরে কিন্তু একটু সিঁদুর পরে নেওয়া, আর সেই কাজটাই কিন্তু আমি করছি। তো চলো, সাংসারিক কাজকর্মের সাথে সাথে আমাদের কিন্তু প্রত্যেকেরই উচিত নিজেকে একটু টেক কেয়ার করা, যেটা আমি কিন্তু প্রতিদিনই করে থাকি। সংসারের গুছিয়ে কাজ করার খুব শখ আমার, তাই ফুল এনার্জি নিয়ে কিন্তু কম সময়ের মধ্যেই আমি সমস্ত কাজগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
কিচেনে চলে এসেছি, রান্নাটা এবার করতে হবে।
আর এই তো দেখো এখন ফাইনালি চলে এসেছি কিচেনে।
এখন বাজে বলতে পারো প্রায় ঘড়িতে 12:45, তার কারণ এত সাংসারিক কাজকর্ম গুছিয়ে তারপরে কিন্তু আজকে রান্নাটা করব।
চালটা ভিজিয়ে দিয়েছি, এবার কিন্তু রান্নাবান্নাটা আমাকে করতে হবে। আর সংসারের কাজগুলো কিন্তু আমি খুব স্মার্টলি করে থাকি, কোনো রকম রিস্ক আমি নিই না, কোনো রকম টেনশন আমি নিই না, একদম টেনশন ফ্রি করেই কিন্তু সংসারের কাজগুলো করি।
আর যেহেতু ছেলে, আমি আর শ্বশুরমশাই তিনজনই খাবো, অসুবিধে নেই। এখন 12:45 বাজে। তো এখানে দেখো অল্প ফ্রিজের মধ্যে চিকেন ছিল, সেটাই আর কি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর অল্প একটু আদা রসুন ছিল সেটা দিয়ে আর সর্ষের তেল দিয়ে আমি এইভাবেই আর কি রেখে গেছি।
আর এখানে আজকে বানাবো অল্প একটু চিকেন, যেটা একটু ম্যাগনেট করে নিয়েছি, আরও বাকি মশলা আছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সমস্ত কিছু দিয়ে অল্প একটু আদা রসুন দিয়ে ম্যাগনেট করে।
এটা একটু ম্যাগনেট করে নেব। আর এখানে দেখো ফ্রিজের মধ্যে আজকে যেহেতু ফ্রাইডে, তো যা মাছ ছিল সেগুলো শেষ করতে হবে।
আর এই মাছটা আজকে বানাবো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে
তো এটা ইচ্ছা আছে সর্ষে বাটা দিয়ে এই ভোলা মাছটাকে ঝাল করব, আর তার সাথে চিকেন আর ভাত, আর সিদ্ধর মধ্যে আলু সিদ্ধ দিয়ে দেবো।
ঝাল বানাবো। তো আজকে কিন্তু রান্না বান্নার সেরকম কোনো ঝামেলা নেই। তো চলো এই সমস্ত রান্না বান্নাগুলো কিন্তু আমি গুছিয়ে করে নিই।
তো ব্যাস ফটাফট রান্নাটা চলো সেরে নিই। আর রান্না বান্নার সমস্ত জোগাড় যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো আমি স্বয়ং চলে এসেছি, এখন কিন্তু রান্নাটা আমাকে শুরু করতে হবে। চলো।
আজকে চিকেনের কোয়ান্টিটিটা কিন্তু একটু কম, তো যাই হোক ফোড়নে দিয়েছি লালচিনি, লবঙ্গ, এলাচ আর পেঁয়াজ, টমেটো একটু হালকা শ্যালো ফ্রাই করে নিয়ে আমি চিকেনটা দিয়ে দিলাম। আর এখানে আলুগুলো আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম। আর এই তো দেখো আজকে দুপুরের লাঞ্চ মেনু কিন্তু অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। একদম প্লেন রাইস আর কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, চিকেন, তার সাথে অল্প স্যালাড, লেবু। তো এই থাকলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো বন্ধুরা আমার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। পরের দিন দেখা হচ্ছে আবারও কোনো ব্লগের সাথে। ততক্ষণে টাটা, গুড বাই।